নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে লক্ষ্মী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। আর এই লক্ষ্মী পুজো উপলক্ষে আমাদের এখানে একটি ছোট্ট মেলা বসেছে। প্রতি বছরের মতো এবারও এই মেলাটি বসেছে, কিন্তু এই মেলায় আমার প্রথমবার আসা, তাই ভাবলাম যে মেলার কিছু অংশ আপনাদের সঙ্গে শেয়ার করি। কথায় আছে বাঙালির বারো মাসে তেরো পার্বণ। তো ওই দুর্গাপুজো থেকে শুরু করে লক্ষ্মী পুজো, তারপর কিছুদিন পর আবার শুরু হবে কালী মায়ের পুজো। তো বাঙালির এক উৎসব শেষ হতে না না হতেই আর এক উৎসব হাজির।
হ্যাঁ, দেখেই চলতেছি আমি।
আমরা যেহেতু সন্ধ্যের সময় গেছিলাম, তো ওই সময়টাতে একটু ভিড় কম ছিল, কিন্তু আমরা যখন বাড়ি ফেরত আসছিলাম তখন ওই দশটা সাড়ে দশটা নাগাদ হবে, তখন কিন্তু মেলায় মানে তখনই ভিড়টা হচ্ছিল খুব আর কি। আর এখানে মন্দিরের সামনেই, মানে মন্দিরের সামনে ভিড় ছিল অনেকটাই। তো ওখানে লক্ষ্মীনারায়ণের মূর্তি ছিল। আর এখানে তো অনেক দোকানপাট বসেছে। বা বেশিরভাগ দোকানে বাচ্চাদের খেলনার জিনিস, মানে বেশিরভাগ দোকানেই মানে বাচ্চাদের জন্য ছিল আর কি। তো আমি ভেবেছিলাম অন্য দোকানপাটও অনেক কিছু থাকবে, কিন্তু না, সেখানে খাওয়ার দোকানপাট সব থেকে বেশি ছিল। মানে যেদিকেই তাকাচ্ছিলাম শুধু খাওয়ার দোকানই দেখছিলাম। যেহেতু মেলাটা মানে নতুন নতুন বলতে তবুও কয়েকবার হয়েছে, কিন্তু ওই জন্যই মেলার এরিয়াটা ছোট ছিল, কিন্তু ছোট হলেও বেশ জমজমাট ছিল। আর এখানে এইগুলো কি টোকেন নাকি খেলা বলে আমি জানি না, তো এটা আমি খেলেছিলাম, খেলে একটা পেন পেয়েছিলাম যেটা অনেক কাজে লাগবে এই পেনটা। তারপর এখানে আমরা নাগরদোলার এখানে এসে অনেকটাই সময় কাটিয়েছিলাম, কেননা কি কিনবো আর নেওয়ার মতো তো কোনো কিছু ছিল না, আর শুধু দেখছিলাম দেখছিলাম যে এই ছোট মেলার মধ্যেও যে এত লোকজন হতে পারে, মানে যত রাত বাড়ছিল ততই মনে হয় লোকজনের ভিড় বেশি ছিল। আমরা তো আহ বেশি দেরি করিনি। তো তারপর এই খেলাটা কি বলে এটাও আমি জানি না, তো প্রথমবার করছিলাম কিন্তু আমি পারিনি, এরকম ঢিল ছুঁড়েছিলাম যে বাইরেই চলে গেছিলো। তো তো কিচ্ছু পেলাম না। তো আজকে আমার মিনি ব্লগটি এ পর্যন্তই।
Subscribe for more videos.